তো শীতের রাত, ঘড়িতে বাজে এখন হচ্ছে ধরো 11:37, ধরো কি 11:37-ই বাজে। আর এই হচ্ছে আমার বাড়ির ছাদ, মোটামুটি সব কিছু মেলা, দেখতেই পাচ্ছ একটা শীতের হাওয়া দিচ্ছে। তো রাত্রিবেলা আমি একটু কারণেই ছাদে এসেছি, আমি একটু ঠাকুর মন্দিরে যাবো, হচ্ছে আমার বাড়ির ঠাকুর মন্দির। তো আমি ছাদ থেকে রেগুলার উঠে, কারণ ভিডিওটা কেন করছি তোমাদের বলছি, আমি ছাদ থেকে রেগুলার উঠি, উঠে ঠিক আমাদের ওখানে একটা কল্প আছে, আমি তোমাদের দেখাচ্ছি। দেন পাটা ধুয়ে তারপরে আমি ঠাকুর ঘরে ঢুকি, ঠিক আছে। রোজকারের সিস্টেমের মতো আজকের সিস্টেমটাও আমি করেছিলাম। কি দেখে আমি ঠিক এইখানটা আটকে গেছি, তোমাদের আমি এবার দেখাই, তোমাদের এবার পুরো ভিডিওটা দেখাই।
এই হচ্ছে ঠাকুর ঘর, ঠিক আছে?
এবার ঠাকুর ঘরের এখানে যাওয়ার জন্য আমাদের এখানে একটা কল আছে ট্যাঙ্কির সাথে, ঠিক আছে। আর এই হচ্ছে আমার মায়ের বাগান, তোমাদের আরেকদিন আমি দেখাবো। এটা হচ্ছে আমার মায়ের বাগান, পুরো ছাদ ভর্তি এরম বাগান রয়েছে। তো যে কথাটা আসা যাক, তো এই কলটায় হচ্ছে বাসন টাসন ধোয়া হয় টয়। আবার অনেক সময় আমরা এটা কি করি যে এখানে কিছু কাঁচা টাচা হলে আমরা এখান থেকেই সব কিছু করি, ঠিক আছে। মেন পয়েন্ট যেটা, আমি এখানটা দিয়ে জল নিয়ে পাটা ওইখানটা ধুইয়ে বা এই কর্নারটা ধুইয়ে দেন আমি ঠাকুর ঘরে ঢুকি। তো জিনিসটা ঘটছে হচ্ছে ঠিক এইখান থেকে। আমি আকাশের দিকে যেহেতু দেখছো আকাশটা একটু লালচে লালচে হয়েছে, মানে আমার মনে হয় বৃষ্টি টিষ্টি হবে I think. তো আমি এরকম আকাশের দিকে যেতে তাকাতে তাকাতে যাচ্ছি, হট করে দেখছি এই জিনিসটা দুলছে। এবার অন্ধকারের মধ্যে আমি ভাবছি এটা কী দুলছে, মানে পরে এটা দেখছি যে এটা তো ছোবড়া যেটাকে বলে। তো এই ছোবড়াটা এখানে কি করছে, মানে এর তদন্ত করতে গিয়ে দেখছি এই যে দড়িটা দেখছো, দড়িটা এই গাছটার সাথে বাঁধা। মানে বুঝতে পারছো, আমার মা এই গাছের প্রেমে পড়ে গাছ নিয়ে মানে কোন লেভেলে, লেভেলটা শুধু ভাবো একবার, লেভেলটা এমন লেভেল মানে যে কোনো সময় আমার হার্ট অ্যাটাক হয়ে যাবে। মানে আমি ভাই ভাবছি এটা কি নড়ছে বা কি ব্যাপার। মানে মায়ের এরকম ছোটো ছোটো কাজকর্ম আমি আরও দেখাবো। মানে ছোটো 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 জিনিসটাকেও আমরা এখন এমন পর্যায়ে গেছি, মানে মানে ভাবো তোমরা শুধু এই জিনিসটা অন্ধকার যদি কেউ দেখে কেউ ভয় পাবে কি পাবে না। আর যদি লাইট না জ্বলতো তাহলে তো ব্যাস, তার যদি হার্ট দুর্বল থাকতো সে গেল। তো তোমাদের মানে তোমরাও কমেন্ট করে জানাও তোমাদের হয়তো এরকম গাছপ্রেমী কারা কারা আছে।